আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের সম্মুখে একটি পবিত্র রাত শবে বরাত আসতেছে। এই পবিত্র রাতে আমরা জানি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অগণন মানুষকে ক্ষমা করে দেয় এবং জাহান্নাম থেকে মুক্তি দেয়। আমরা যদি এই রাত্রের সুযোগে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি এবং গুনাহ থেকে পরিষ্কার করাতে না পারি, তবে আমাদের মতো হতভাগা কে হতে পারে? তাই বন্ধুগণ, আজকে ছোট্ট একটি দোয়া এখানে দেখছেন, এই দোয়াটি আমরা শিখব, যে দোয়াটির মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন এবং আমাদের জীবনের সমস্ত খাতাগুনাকে মাফ করে দিবেন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কিন্তু আসল কথা হলো যে এই আমলটি কিভাবে করবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যেমন এই ভিডিও থেকে লাভবান হবেন, তদ্রূপ অপর সাথী ভাই আমাদের মুসলমান নর এবং নারী, তারাও যাতে এই ভিডিও থেকে লাভবান হতে পারে, তাই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের এই একটি ছোট্ট দোয়া, সর্বপ্রথম আমরা এর উচ্চারণ শিখব, শিখার পর কিভাবে আমল করবেন বলে দিব। আসুন আমরা দেরি না করে এই দোয়ার উচ্চারণটি আমরা শিখে নিই। দোয়াটির উচ্চারণ হলো রব্বানা রব্বানা ইন্নানা ইন্নানা আমান্না আমান্না ফাগফির লানা ফাগফির লানা যুনুবানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার ওয়াকিনা আযাবান নার। সম্পূর্ণ দোয়াটি হলো রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। আপনার সুবিধার্থে আমি দোয়াটিকে আবার উচ্চারণ করে দিছি, আপনারা খুব ধ্যান দেয়া এবং মনোযোগের সহিত শুনবেন ইনশাআল্লাহ। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। আপনারা যারা আরবি উচ্চারণটি বেশি শুদ্ধ করতে পারেন না, আরবি পড়তে পারেন না, তাদের জন্য এখানে আমি বিশেষ করে এই দোয়ার উচ্চারণটি লিখে দিয়েছি। উচ্চারণ রব্বানা ইন্নানা ওয়া আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এই উচ্চারণটি আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বারবার দেখে এই দোয়াটি শিখে নেবেন। এই দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব হতে রক্ষা করুন। প্রিয় বন্ধুগণ, দোয়ার অর্থ থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দোয়াত গুনাহ থেকে মুক্তি এবং জাহান্নাম থেকে মুক্তির কথা রয়েছে। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা এই পবিত্র শবে বরাতের রাত্রে এই দোয়াটি খুব বেশি বেশি করে পাঠ করবেন, খুব সুন্দর করে ওযু করবেন। ওযু করার পর নামাজ পড়বেন, নামাজ পড়ার পর এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। অবশ্যই একটি কথা খেয়ালে রাখবেন, এই দুরূদ শরীফ, এই দোয়াটি পড়ার আগে এবং পরে দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করে নেবেন। দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটি আমরা নমাজে পড়ি, অর্থাৎ দুরূদ ইব্রাহিমি, সেই দুরূদ শরীফটি পড়ার পর এই দোয়াটি পড়বেন এবং দোয়া পড়ার পর আবার দুরূদ শরীফ পড়বেন। এরপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে আপনি হাত উঠাবেন, দেখবেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত খাতাগুনাকে মাফ করে দিবে এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। তাই বন্ধুগণ, এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা যেমনভাবে আমল করতেছি, তেমনভাবে যাতে আমাদের অপর সাথী ভাইরাও আমল করতে পারে, তার জন্য ভিডিওটিকে বেশি বেশি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার সময় একটি কথা ধ্যানে রাখতে হবে, এই দোয়াটি আপনি বেজুর সংখ্যা হিসাবে পড়বেন, কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেজুর, তিনি বেজুরকে পছন্দ করেন। হাদিসে রয়েছে, ইন্নাল্লাহা ইউতিরুন ইউহিব্বুল উইতরা, অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেজুর, তিনি বেজুরকে পছন্দ করেন। তাই এই দোয়াটি বেজুর সংখ্যা যেমন 3, 5, 7, 9, 11 এমনভাবে বেজুর করে পড়বেন। বেজুরভাবে পাঠ করার পর আল্লাহর কাছে হাত উঠাবেন, নিশ্চিতভাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত খাতাগুনাকে মাফ করে দিবে এবং জাহান্নাম থেকে মুক্তি দান করে দিবে। সাথে সাথে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার পার্থিব জগতে আপনার রিজিককে বাড়িয়ে দিবে, অর্থাৎ আপনার দুরবস্থা দূর হয়ে যাবে, আপনার গরিবী দরিদ্রতা দূর হয়ে যাবে, আপনার ধন সম্পদের অভাব থাকবে না। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শবে বরাতের রাত্রে খুব বেশি বেশি করে দোয়া কবুল করে থাকে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জমিনের আসমানে নেমে আসে এবং বলে যে, হে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনাকারী, তোমরা আজকে আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। হে জাহান্নাম থেকে মুক্তি প্রার্থী, তোমরা আমার থেকে জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা করো, নিশ্চিতভাবে আমি তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব। হে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত ব্যক্তিরা, হে দরিদ্র ব্যক্তিরা, তোমরা আমার কাছে দোয়া করো, আমি নিশ্চিতভাবে তোমাদের দোয়াকে কবুল করব। আমার প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া, আপনারা অবশ্যই একবার আমল করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনাদের কপাল খুলে যাবে ইনশাআল্লাহ।